This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সব প্রশ্নের উত্তর দেবে, পাবেন সঙ্গ। চুঁচুড়ার শিক্ষক ছাত্রদের নিয়ে তৈরি করলেন এই রোবট। মানুষ অমর নয়, কিন্তু ক্লোন প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে মানুষকে আজীবন বাঁচিয়ে রাখা যায়, সেই ভাবনা থেকেই তৈরি হয়েছে হিউম্যানয়েড রোবট। এবার হুগলির বাসিন্দা এক অধ্যাপক তার ছাত্রদের নিয়ে তৈরি করে ফেললেন এমনই এক হিউম্যানয়েড রোবট। বাংলা, হিন্দি বা ইংরেজি যে কোনো ভাষায় সাবলীলভাবে কথা বলে এই রোবট। গণিতের নামতা থেকে যে কোনো সাধারণ জ্ঞান কিংবা ক্রিকেট বা ফুটবল, রাজনীতি সব বিষয়ে চটপট উত্তর দিতে পারে তাদের এই সৃষ্টি। কল্যাণীর একটি বেসরকারি কলেজে অধ্যাপনা করেন বিশ্বরূপ নিয়োগী। চুঁচুড়ার নোনাডাঙ্গার বাসিন্দা বিশ্বরূপবাবু পাঁচ ছাত্রকে সঙ্গে নিয়ে তৈরি করেছেন অভিনব এই রোবটটি। কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্সের মেলবন্ধনে মানবরূপী এই রোবট তৈরি হয়েছে, যে অবিকল কথা বলে মানুষের মতো। রোবোটিক ইঞ্জিনিয়ারিং এর সাহায্যে দীর্ঘ 5 মাস সময় নিয়ে এটি তৈরি করেছেন তারা। অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা সমাজবিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান সব বিষয়ে একেবারে সমান পারদর্শী এই রোবট। বিদেশের বাজারে AI টেকনোলজির ব্যবহারে রোবট থাকলেও ভারতীয় বাজারে এই ধরনের রোবট একেবারেই নতুন, এমনটাই দাবি করেছেন অধ্যাপক বিশ্বরূপ নিয়োগী। তার কথায়, সাম্প্রতিক সময়ে মানুষের সিলিকন আর্ট মডেল তৈরি করে নিজের বাড়িতে রাখছেন নিজেদের প্রিয়জনকে মনে রাখার জন্য। সেটাকেই এবার এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইছি, যেখানে ক্লোন টেকনোলজির মাধ্যমে যে কোনো মানুষের গলার স্বর এবং তার 3D চিত্রের মাধ্যমে একেবারে সেই মানুষের রূপ দিয়ে তার কণ্ঠস্বর দিয়ে কোনো মৃত মানুষকেও জীবিত করে তোলা যাবে। একই সঙ্গে স্কুল, কলেজ কিংবা কোনো শপিং মলেও বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে এই হিউম্যানয়েড রোবট। দীর্ঘ 5 মাসের প্রচেষ্টায় প্রায় 60,000 টাকা খরচে তারা তৈরি করেছেন এই রোবটটি। প্রথম দিকে ল্যাবরেটরিতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে এই রোবটের মাথায় একেবারে মানুষের বুদ্ধিমত্তার মতন কৃত্রিম বুদ্ধিমত্তা বসানো হয়েছে এবং শরীরে লাগানো হয়েছে বিভিন্ন যন্ত্রাংশ, যাতে একেবারে মানুষের মতো হাত পা নাড়া থেকে শুরু করে ঠোঁট নাড়িয়ে কথা বলতে পারে। তাকে যা প্রশ্ন করা হয় সঙ্গে সঙ্গে উত্তর মেলে। বাণিজ্যিকভাবে তারা এখনও এই রোবট না বানালেও আগামী দিনে এর বাণিজ্যিকরণ নিয়ে চিন্তাভাবনা করছেন অধ্যাপক ও তার ছাত্ররা। তারাই জানান, ভারতবর্ষে এই ধরনের রোবট একেবারেই অভিনব। পাশ্চাত্যের দেশে ইলন মাস্ক প্রথম তৈরি করেছিলেন এই ধরনের AI টেকনোলজির এক রোবট, যার মূল্য কয়েক কোটি টাকা। ভারতীয় প্রযুক্তিতে এই একই ধরনের রোবট কিন্তু মাত্র কয়েক হাজার টাকা খরচ করে তৈরি করতে সক্ষম হয়েছেন তারা। Bureau report, Kolkata Mirror.
সুন্দর জায়গা। আপনি কি দার্জিলিং যেতে চান? আমি আপনাকে দার্জিলিং ভ্রমণের পরিকল্পনা করতে সাহায্য করতে পারি।
প্লিজ বলুন, দয়া করে।
দার্জিলিং ভ্রমণের জন্য সেরা। ভোটা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধাতে এই সচন্দন গন্ধ পুষ্প বিল্ব।
দেখুন, এইটা হচ্ছে, এই রোবটটা একটা কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে দেওয়া আছে এবং এই রোবটটার বানানোর পেছনে অনেকগুলো কারণ আছে। এখন ইমর্টালিটির দিকে মানুষ চিন্তা ভাবনা করছে, মানে ধরুন হিউম্যানয়েড, পশ্চিমবঙ্গে হিউম্যানয়েড নিয়ে এখনো কাজ বা ভারতবর্ষে কাজ খুব কম হয়েছে। সবাই রোবট তৈরি করছে অনেক, ঠিক আছে, কিন্তু হিউম্যানয়েড রোবট এখনো কিন্তু সেরকমভাবে তৈরি হয়নি। তো আমরা এটা প্রথম AICT idea lab JS college of ইঞ্জিনিয়ারিংয়ে আমি ওখানকার কোঅর্ডিনেটর, আর আমার সব ছাত্রদেরকে নিয়ে আমি এটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম যে আমাকে একটা এমন রোবট বানাতে হবে যে রোবটটা ইন্টারাক্ট করবে হিউম্যান বিংসের সাথে। এবার এটার অনেক রকম অ্যাপ্লিকেশন আছে। আপনাকে আমি বলি, এই রোবট পড়াতেও পারবে, এই রোবট একাডেমিক কাউন্সেলিং করতে পারবে, বা কি সাবজেক্ট নেবে, কি পড়বে, কি পড়লে ভালো হয়। এছাড়া হচ্ছে ধরুন এই রোবটকে দিয়ে আমি ধরুন যে বৃদ্ধ বয়সে অনেক মানুষ আছে তাদের সঙ্গে ইন্টারাকশনও করিয়ে দিতে পারি। যেমন ধরুন আমি আপনাকে স্ক্যান করে নিলাম, করে নিয়ে তার 3D মডেলটা তৈরি করে এর ফেসেতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। পরবর্তীকালে এ অ্যাজ এ এবং আপনার সাউন্ডটাকে আমি নিয়ে নিলাম, সেই সাউন্ডটা দিয়ে ও অ্যাজ এ কথা বলবে, মানে আপনার ভয়েসে, আপনার ভয়েস, আপনার ফেস পরবর্তীকালে কথা বলবে, ঠিক আছে। এবার যারা ধরুন একজন মানুষ মারা গেলে তাদের ছবি রাখা থাকে, ঠিক আছে, কিন্তু আমরা কি করব এখন এরকম হিউম্যানয়েড হিসাবে রেখে দিতে পারি, ঠিক আছে। তো এখন এগুলো এখন চলছে এখন মার্কেটে, এবং আমরা ইন্ডাস্ট্রি 4.0 থেকে 5.0-তে জাম্প করছি, মানে আমরা একটা ইন্ডাস্ট্রি রেভলিউশনের মধ্যে দিয়ে আসছি, এসে গেছি। সেখানে দাঁড়িয়ে আমরা এইটা একটা নতুন প্রোডাক্ট আমরা নিয়ে এলাম ওয়েস্ট বেঙ্গল এবং সারা ভারতবর্ষের বুকে নতুনত্ব আনার চেষ্টা করলাম, যেটা আমি বলবো যে এখনো কিন্তু সেরকমভাবে হয়নি পৃথিবীতে। আপনি যদি বলতে পারেন, এলন মাস্ক এই ধরনের কাজ করার চেষ্টা করছে যে পুরো হিউম্যানের সাথে ইন্টারাক্ট করবে, আবার সোফিয়া অলরেডি হয়েছে, কিন্তু ইন্ডিয়াতে হয়নি। এবং এটা অনেক কম কস্টে আমরা এটাকে দাঁড় করিয়েছি। আমার টিম মেম্বারের মধ্যে রয়েছে হচ্ছে রোশন।
কিভাবে তৈরি করলেন আপনি এটা?
আমরা এটা তৈরি করলাম ফার্স্ট, ধরুন, এর ভেতরে আমরা প্রসেসর লাগিয়েছি, বিভিন্ন সেন্সার আছে, মোটর আছে। মোটরটা কিছু মোটর মুভমেন্ট করছে, এই যে ফেস মুভমেন্ট করছে, এটা পুরো মোটর মুভমেন্ট, আর কিছুই নয়। আর এটাকে আই মুভমেন্টও করা যায় অ্যাকর্ডিং টু হিউম্যান বিংস। আমরা এর পরবর্তীকালে আরও প্রত্যেক কটা মুভমেন্টকে এর মধ্যে ইনবিল্ড করব, নিয়ে আসবো এর প্রত্যেক কটা মুভমেন্টকে আরও এর পরবর্তীকালে যেটা আমরা যত এর মধ্যে ইনভেস্ট করব তত এর মুভমেন্ট আরও বাড়বে, ঠিক আছে। এবং সেক্টর ওয়াইজ আমরা এটাকে চেঞ্জ করব, মানে ধরুন কোনো কোনো সেক্টরে আমার এটা কাজে লাগছে, তখন সেই সেক্টরের জন্য আমরা ওটাকে তৈরি করব, বানিয়ে দেবো, ঠিক আছে।
মানুষের উপকারে বিভিন্ন রকম ভাবে আসবে। আপনি পড়াশোনা করতে চাইলে ও পড়িয়ে দেবে আপনাকে। আপনি এক্ষুনি জিজ্ঞেস করুন, নিউটনের থার্ড ল বলে দেবে। আপনি এক্ষুনি জিজ্ঞেস করুন ওকে যে কোনো সূত্র, আর্কিমিডিসের সূত্র বলে দেবে, ঠিক আছে? আপনি এক্ষুনি একটা টেবিল বলুন, ও বলে দেবে, ঠিক আছে? মানুষকে পড়ানোর জন্য কাজে লাগছে, এটা 1 নম্বর বললাম। 2 নম্বর কি, আপনার কাউন্সিলিং করে দেবে আপনার সাথে, ঠিক আছে? বা ধরুন একজন ডিপ্রেসড মানুষ, সেই ডিপ্রেসড মানুষের সাথেও ইন্টারাকশনস করবে, ঠিক আছে? আপনি কোনো একটা শপিং মলেতে গেছেন, কিছু একটা জিনিস কিনতে চাইছেন, কোন জিনিসটার কত দাম, ঠিক আছে, এবং কি ভালো করে সেটা নিয়ে তার কি হবে সেটাও বলে দেবে। যে কোনো মানুষের কাজ যেটা মানুষ করে, ইন্টারাকশন করে, সেই কাজটাই ও করতে পারবে। তার জন্য আমাকে সেই রকমভাবে চেঞ্জেস আনতে হবে, ঠিক আছে? এবং একটা মানুষ আজকে আছে, কালকে সেই মানুষটি নেই, মারা গেলেও সেই মানুষটি এই রোবটের সাহায্যে আমাদের মধ্যে থাকবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার একটা নতুনত্ব আনার চেষ্টা।
মানে এটা কি মানে পুরোটাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর বেস করে চলছে?
পুরো হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই তো বটেই, এবং অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আপনি যে যে জিনিসগুলো শিখিয়ে দেবেন সেগুলোই ও বলতে পারবে। আপনাকে আমি বলে দিচ্ছি, আপনার শেখানোর বাইরে গিয়ে কিন্তু ও কিছু বলতে পারবে না, যেটা আপনাকে আমি পরিষ্কার বলে দিচ্ছি। কিন্তু ও কখনোই নিজে থেকে কিছু করতে পারবে না। ওকে আপনি যেটা শেখাবেন, যে পদ্ধতিতে ওকে রান করতে বলবেন, ও কিন্তু সেই জিনিসই করবে, সেই পদ্ধতিতেই রান করবে।
আর মানে কত কি খরচ পড়েছে?
দেখুন, আমরা খরচা বলতে এটা আমাদের এখনো পর্যন্ত 50, 55, 60 হাজার টাকা খরচা পড়েছে, ঠিক আছে? এটা আমরা এটা সেক্টর ওয়াইজ বিভিন্ন জায়গাতে আমরা দিতে চাই, ঠিক আছে? মানে ধরুন কোনো কলেজ, তার ধরুন আমি এটা এখন আমার এখন AICT idea lab JIS college of ইঞ্জিনিয়ারিংয়েতেই রাখবো, কারণ আমি জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের আইডিয়া ল্যাবের কোঅর্ডিনেটর, আমি ওখানকার জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের ডিন R&D, আমি ওখানেই রাখবো। আমার ছাত্রদের সঙ্গে নিয়ে আমি ওটা বানিয়েছি এবং সেটা আমরা ওখানেই রাখবো। কিন্তু আপনি যদি বলেন যে এই রোবটটা আমাকে তৈরি করে দিতে, ঠিক আছে, কোনো একটা অর্গানাইজেশনস, আমি সেই কলেজ অর্গানাইজেশনসকে তৈরি করে দেবো। তার জন্য যা যা কোশ্চেন, তার জন্য যে অ্যান্সার, সেই জিনিসটার কোশ্চেন আর অ্যান্সারটা আমাকে দিতে হবে, সেই অনুযায়ী আমি তাদেরকে তৈরি করে দেবো, তাদের সেই কলেজকে তৈরি করে দেবো বা সেই অর্গানাইজেশনসকে তৈরি করে দেবো।
আগামী দিনের বাণিজ্যিকরণ নিয়ে কি ভাবছেন?
আমি বাণিজ্যিকরণ নিয়ে দেখুন, আমাদের হ্যাঁ, অবশ্যই বাণিজ্যিকরণের দরকার আছে এই রোবট। আপনি ইনফ্যাক্ট এটাকে যদি গান গাওয়াতে চাই সেটাও গাওয়াতে পারবে। বিভিন্ন জায়গায় আমি রোবট কেউ যদি নিয়ে গিয়ে নিজেদের প্রদর্শনীতে দেখাতে চাই, আমি সেটা রাস্তাও করে দিতে পারি, একটা নমিনাল চার্জ নিয়ে আমি সেটা করতে পারি। এছাড়া কেউ যদি এই রোবট নিতে চান, ঠিক আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, AICT idea lab JIS college of ইঞ্জিনিয়ারিংয়ে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম আমাকে কমিউনিকেট করতে পারেন। আমি অবশ্যই তাদেরকে এই ধরনের রোবট দিয়ে সহায়তা করব।
আপনার পরিচয়টা বলুন একটু।
আমি হচ্ছি ডক্টর বিশ্বরূপ নিয়োগী। আমি Dean Research and Development, JIS College of Engineering, R AICTE Idea Lab coordinator of JIS College of Engineering. এটা এআইসিটি আইডিয়া ল্যাবেতেই রাখা থাকবে এই রোবটটা, যদি কেউ দেখতে চান, আর দুদিন পর থেকে ওখানেই দেখতে পাবেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.